রাজধানীর বাজারে পেঁয়াজ, সবজি ও মুরগির দাম কমলেও আলুর দাম বাড়তি। হত্যাকাণ্ডের বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে টাইম ম্যাগাজিনকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা, আপিল শুনানি শেষ, রায় ঘোষণা যে কোনো দিন। ভারত থেকে পঞ্চাশ হাজার টন সেদ্ধ চাল আমদানি করবে সরকার, ক্রয় কমিটির সিদ্ধান্ত। সৌরবিদ্যুৎ প্রকল্প পেতে ঘুষের প্রস্তাব, ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিরুদ্ধে মার্কিন আদালতের গ্রেপ্তারি পরোয়ানা। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত নিহতের সংখ্যা চুয়াল্লিশ হাজার ছাড়ালো। পাকিস্তানে যাত্রীবাহী গাড়িতে অতর্কিতে হামলা, নিহতের সংখ্যা বেড়ে বিয়াল্লিশ। পার্থ টেস্টে মুখোমুখি অস্ট্রেলিয়া ও ভারত। বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের টেস্ট একাদশ ঘোষণা। মার্কিন শ্রম প্রতিনিধি দল ঢাকায় আসছে আজ।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।